দর্শক দেখেন এখানে রং বেরঙের বিভিন্ন ধরনের জাল দেখতে পাচ্ছি। এগুলো অবশ্যই একজন ব্যবসায়ী, আমরা তার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই এখানে অনেক জাল দেখতে পাচ্ছি ভাই, মেশিনের আছে, হাতে বানানো আছে।
জি ভাই, জি।
এগুলোকে আপনারা কি জাল বলেন ভাই?
এগুলা মেশিনের জাল, হাতের জালও আছে।
আচ্ছা, এর নাম কি? কি জাল?
আমরা বগুড়াতে বলি তৌরা জাল বলি ভাই,
ঝাঁকি জাল আছে, তোড়া জাল, ঝাঁকি জাল,
তোরা জাল। এই যে আমার চাচা বলছে ঝাঁকি জাল,
অনেকে বলে ঝাঁকি জাল, খ্যাপ জাল,
ঝাঁকি জাল, তোড়া জাল, পেলা জাল, হ্যাঁ, ঝাড় জাল, ঝাড় জাল, হ্যাঁ, সব জাল,
কোনই জাল, পেনা জালটা আলাদা, কোনই জাল, ঝাঁকি, খেপলা, তৌরা,
সব ধরনের,
এক এক জায়গার একটা ভাষায় বলে ভাই।
এক এক। তো দর্শক আপনার এলাকায় কি নামই বলে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে ভাই আমার এলাকায় এই নামই বলে এই জালটাকে। তো ভাই আপনার কাছে হাতে বানানো জাল আছে না?
জি আছে ভাই।
আচ্ছা, তো মেশিনে দু একটা আগে দেখাই দর্শকদের, এরপর হাতে দেখাবো।
হাতে এই যেটা মেশিনের, এটা মেশিনের,
আচ্ছা, এটা মেশিনের একটু ফাঁসটা দেখান তো ভাই, কেমন ফাঁস? ছোট ফাঁস একবারে না?
হ্যাঁ ছোট ফাঁস,
আচ্ছা, এটা কয় হাত আছে?
সব ধরনের।
এটা হলো 8 হাত।
8 হাত। কাটে কয় কেজি আছে ভাই?
কাঠি আছে আপনার 4 কেজি, 4.5 কেজি।
4 থেকে 4.5 কেজি। এগুলো কয় নম্বর সুতা বলে? এগুলো কোনো নাম্বার টাম্বার আছে?
এটা 3 নাম্বার সুতা, 3 নাম্বার।
3 নাম্বার না? আচ্ছা আচ্ছা। তো এটার দাম চাচ্ছেন কত?
এটা মেশিনের জাল আপনার 8 হাত জাল, 4.5 কেজি, 4 কেজি কাঠি। এটার দাম বেশি না, এটার দাম আছে তোমার হাতে বেচা কিনা হয় 1600, 1700
1600-1700 করে হলে বেচা কেনা হয় আর কি।
হাতে, 2000 বেচা কিনা হয়, পাকারি হলো তোমার 1400, 1300।
আচ্ছা আচ্ছা, পাইকারি হলে আরো কমে পাওয়া যায়। আর রঙিনটাই যে রঙিন আর একটা আছে।
জি জি। এটা হলো চায়না, অনেকে চায়না বলে, অনেকে বার্মিজ বলে।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম আসবে?
এটাও তোমার বেচা কেনা হয়, তোমার হাতে বেচা কেনা হয় 2500, 2000,
3000 বেচা।
আচ্ছা আচ্ছা
3000 দুশোটা বেচা কেনা হয় হাতের হিসাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো নিলে কেমন দামে পাবে?
এটা নিলে আপনার 2500, 2400-র নিচে নয়।
2500 হলে পাওয়া যাবে না? আচ্ছা, 2400 নিচে আসবে না।
24-এর ওই দিকে এই দিক ধরলে হবে না।
আচ্ছা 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 ভাই, একটা হাতের দু একটা আমাদের দেখান এখন দর্শকদের।
এই যে হাতের এটা আছে ভাই,
এটা ফাঁস কেমন? মিডিয়াম।
মিডিয়াম, একে বড় না একে ছোটও না।
তো দর্শক এটা মিডিয়াম ফাঁসের আর কি। এটা কয় হাত ভাই?
এটা হলো আপনার 9 হাত,
9 হাত জাল। আর কাটি কয় কেজি?
কাঠি আছে আপনার 5 কেজি।
5 কেজি। আচ্ছা, এগুলোকে ভাই আপনাকে এবার রেডি করে দেন নাকি দড়ি টড়ি লাগে?
আর সব এক সব রেডি, শুধু খালি ঝাঁকি মারবে অথবা খেওয়া মারবে।
নিয়ে যা শুধু মাছ মারবে নাকি? আচ্ছা, তো ভাই এটা কিভাবে বুঝবে এটা হাতের?
এটা হাতের উপরে দেখা আছে মালি আছে ভাই, জি মালি আছে, হ্যাঁ মালি আছে, হাতের মালি আছে, এটা হাতের মালি আছে।
মালি মালি দেখে বুঝতে পারবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলোর দাম কেমন আসবে?
আর এগুলা মালি না, এটা হলো চাক মালি, এটা হলো চাক মালি, আর এটা হলো খাড়া মালি, আর পুরোটা খাড়া মালি।
আচ্ছা, পুরোটাই মালি আছে। আচ্ছা, এটার দাম কেমন আসবে?
এটার দাম আসবে আপনার এই এই ফাঁসের যা দাম আসবে আপনার হাতে বিক্রি হয় তোমার 5500, 5400, 4500 নামা নাই।
4.5-এর উপরে লাগবে হাতে নিলে।
জি, কিন্তু বিভিন্ন ফাঁসের বিভিন্ন দাম, খালি এক ফাঁসের করলে হবে না।
আচ্ছা, ছোট ফাঁস হলে দাম বেশি নাকি?
ছোট ফাঁস হলে 6000 লাগবে,
আর বড় ফাঁসে কি 4000ও পাওয়া যায় নাকি?
আর এই ফাঁসের হলে 4500 নিচে আসবে না।
আচ্ছা আচ্ছা, আর ভাই কট সুতার জালও পাওয়া যায় এখানে?
একে গোটাল অল বডি হাত।
কট সুতার জাল অবশ্য নাই
জি জি, কটসুতাও পাওয়া যায় ভাই, বর্তমানে নাই
এখানে, নাই না? আর যে নকলেস গুলো আছে এগুলো কেমন দাম?
ভাই। এটা বিভিন্ন রেটের জাল, ছোট বড় উপর নির্ভর আছে। যদি ছোট জাল তার দাম আসবে তোমার 800, 700, আর যদি একটু বড় হয় তাহলে 800, 900, 1000, 1100 আছে।
ও আচ্ছা আচ্ছা, ছোট বড় বেঁধে দাম আছে না? আচ্ছা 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 আচ্ছা,
ছোট বড় উপর নির্ভর, কাঠির উপর নির্ভর।
ও তো ভাই এগুলো আপনারা পাঠান কিভাবে?
এটা এটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ভাই।
বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠায় দেন না? কেমন খরচ আসে?
একটা জালে খরচা আসবে তোমার 170 থেকে 180 টাকা। আর যদি বস্তা হিসাবে দেওয়া হয় তখন 300 টাকা লাগে।
170, মানে বেশি নিলে আবার কম খরচ পড়ে তখন, যেহেতু কয়েকটা নেই,
আর যদি একটা বস্তার জাল যায় 10 পিস, দাম আসবে 300 টাকা।
মাত্র 300 টাকা। বেশি নিলে
আর যদি এক পিস জাল দেওয়া হয় তো 170 থেকে 180 টাকা, 200 টাকা নামা আসবে।
আচ্ছা আচ্ছা, 150-র উপরে যায়।
জি।
আচ্ছা, তো ভাই দেখা যাবে অনেকে এই সমস্ত জাল সংগ্রহ করতে চাবে, তো দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
01741 52 87 72।
আচ্ছা, উজ্জ্বল ভাই তাই না?
জি উজ্জ্বল ভাই।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ভাই, সালাম আলাইকুম ভাই।